এক গ্রামে এক অলস যুবক বাস করত। সে কাজ করতে পছন্দ করত না। সারাদিন বিছানায় শুয়ে থাকত এবং সময় কাটাতো। তার মা তাকে বহুবার বলেছে যে কাজ না করলে সে জীবনে কিছুই অর্জন করতে পারবে না। কিন্তু যুবক সব সময় বলে, কাজ করব কাল থেকে। একদিন যুবকের মা তাকে বলল, যদি তুমি আজ বাজারে গিয়ে কিছু কাজ করো, আমি তোমার কিছু পয়সা দেব। যুবক পয়সার কথা শুনেই একটু উৎসাহিত হয়ে উঠল। সে বাজারে গেল। তবে সে কিছু কাজ করতে গেলে সেটি ধীর গতিতে করছিল। বাজারে গিয়ে সে দেখল একজন বৃদ্ধ লোক এক পায়ে লাঠি দিয়ে দাঁড়িয়ে নিজের ক্ষেতে কাজ করছে। যুবক অবাক হয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করল, আপনার বয়স তো অনেক হয়েছে, তবুও কেন এত পরিশ্রম করেন? বৃদ্ধ হাসি দিয়ে বলল, জীবন মানে পরিশ্রম, অলসতা কোনো মূল্যই নেই। আমি ছোটবেলায় অলস ছিলাম, কিন্তু বুঝলাম যত সময় অপচয় করব ততই জীবন থেকে কিছু পাবো না। আমার এখন বয়স হয়েছে, তবুও কাজ করতে হয়, কারণ কাজেই নিজেকে সুন্দর করে তোলে। যুবক বৃদ্ধর কথা শুনে ভাবল তার জীবনটা পরিবর্তন করা দরকার। সেদিন থেকে সে ঠিক করল অলসতা ছেড়ে কাজ শুরু করবে। সে দিন দিন পরিশ্রম করতে শুরু করলো এবং কয়েক মাসের মধ্যেই সে তার জীবনের সফলতা পেতে শুরু করলো। এই গল্প আমাদের শেখায়, অলসতা জীবনকে পিছিয়ে দেয় আর পরিশ্রম মানুষকে সাফল্যের দিকে নিয়ে যায়।